আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গাইজ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে চলে আসলাম, অনেক ভালো, আপনি আমাদের এই এত গরমের ভিতরেও আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। কাতারে অনেক সুন্দর একটা জায়গা, এই জায়গাটা দেখার মতন একটা জায়গা। আপনারা বর্তমানে মুশারফ এরিয়া, এখন আমরা যাইতেছি মেট্রো স্টেশন দিয়ে কাতারা। আমাদের সাথে আছে হাবিব ভাই, আর আমাদের আছে হিরু দিছে আফজাল খান। তো এখন আমরা আমরা সবচেয়ে বড় যে metro station Mushrif station, Mushrif Katara Mushrif metro স্টেশনে এখন আমরা বর্তমানে আছি। আমরা এখান থেকে কাতারা যাবো। আমাদের সাথে থাকেন, আমাদের ব্লগটা দেখতে থাকেন। আল্লাহ, আমরা এখন মেট্রো স্টেশন দিয়ে মাটির তলে, প্রচুর মাটির তলে ভিতরে ভিতরে আমরা যাইতেছি। এখন আমরা মাটির নিচে, মাটির ভিতরে আছি, মাটির অনেক গভীরে এখন আমরা মেট্রো স্টেশনের ভিতরে ঢুকতেছি। হ্যাঁ, আমরা মেট্রো স্টেশনের ভিতরে যাইতেছি। হ্যাঁ, আসো দেখি, চেক করি আমরা প্রথমে। আমরা কিন্তু এখন মুশারফ স্টেশনের ভিতরে আছি। মুশারফ স্টেশন কাতারের মধ্যে সবচেয়ে বড় যে মেট্রো স্টেশনটা, সেটাই কিন্তু মুশারফ স্টেশন। ঠিক আছে, স্টেশন কিন্তু অনেক আছে, একশোর উপরে মেট্রো স্টেশন আছে, কিন্তু সবচেয়ে বড় যে মেট্রো স্টেশনটা সেটাই হলো মুশারফ মেট্রো স্টেশন। তা আমরা মেট্রো স্টেশনে এখন আমরা আছি, তাই আমরা নিচে যাইতেছি, আমরা আপনাদেরকে সব কিছু দেখাবো, চলেন আমাদের সাথে দেখেন। মেট্রো দিয়ে আমরা কাতারার মধ্যে চলে আসলাম। এখন কাতারার মধ্যে নেমে আপনি সর্বপ্রথম উপরে ওঠার সাথে সাথে আপনি এই বিল্ডিংগুলি দেখতে পারবেন। চমৎকার ডিজাইনের কিছু বিল্ডিং এখানে দেখতে পারবেন। সাথেই কিন্তু আছে কৃত্রিম পাহাড়, এটা কিন্তু অরিজিনাল পাহাড় নাই, কিন্তু বিশাল আকৃতির কৃত্রিম পাহাড় কিন্তু এই বিল্ডিংয়ের সামনেই দেখতে পারবেন আপনারা। চলেন আমরা সামনে আগাইতে থাকি, দেখতে থাকি এবং আপনাদেরকেও দেখাইতে থাকি। কাতারে অনেক সুন্দর একটা জায়গা, এই জায়গাটা দেখার মতন একটা জায়গায়, অনেক সুন্দর একটা ভিউ। এখানে অনেক দেশের লোকেরা আছে, এখানে বিভিন্ন লোকেরা, বিভিন্ন দেশের লোকেরা আসে, এখানে ঘুরতে আসে। অনেক সুন্দর একটা জায়গা। আসেন আমাদের, আমরা একজনের সাথে কারোর সাথে একজনের সাথে কথা বলি, ঠিক আছে, দেখা যায়।
সালাম আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার কোন ডিস্ট্রিক্ট?
ভাই আমার ডিস্ট্রিক্ট কুমিল্লা।
কুমিল্লা। তা আপনার সাথে দুই তিন মিনিট কথা বলবো, আসেন একটু এদিকে আসেন।
জি জি বলতে পারেন।
কাতারে কত বছর আছেন?
কাতার ভাইয়া এগারো বছর শেষ, বারো বছর রানিং চলতে আছে।
বারো বছর রানিং চলতেছে আপনার?
জি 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 জি। আমার বয়স যখন সতেরো বছর ছিল তখন কাতারে আসছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
আর আলহামদুলিল্লাহ ভালো আছি।
তে এই জায়গাটা কেমন লাগতেছে? এখানে দেখতেছি প্রচুর পরিমাণে মানুষ, কেমন লাগতেছে?
জি ভাইয়া, এই জায়গাটা মনে করেন আমি যখন কাতারে আসছি এই জায়গাটা কিছুই ছিল না তখন।
আচ্ছা
তখন এটা একটা সমুদ্র ছিল, সাগরের একটা সামান্য অংশ ছিল এটা।
আচ্ছা আচ্ছা,
তো এটা বড় করে এখন মনে করেন এই জায়গাটা ভাইরাল হয়েছে আজকে মনে করেন এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে।
জি জি জি, এই জায়গাটা ভাইরাল হয়েছে তো এক সপ্তাহ হয়েছে, বেশি দিন হয়নি।
আচ্ছা আচ্ছা,
আগে এগুলো ছিল না আগে, ঠিক আছে ভাইয়া, এগুলো ছিল না, এটা নতুন এই জায়গা।
হুম। এখানে তো দেখলাম বিভিন্ন লোকেরা, বিভিন্ন জায়গায় লোকেরা মানে ঘুরতেছে, আসতেছে, ঘুরতেছে, দেখতেছে।
জি জি, এখানে আসতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই। এই দেশে অনেক নিরাপত্তা আছে ফ্যামিলির জন্য, বিশেষ করে যারা ফ্যামিলি তারা অনেক অনেক রেসপেক্ট করে এই দেশের সরকার, তারা অনেক নিরাপত্তা রাখে এই জায়গা, ঠিক আছে, অনেক ভালো এই দেশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
যখন কাতারে আসছিলাম, কাতারে আসলে আমি যখন আসছিলাম এই জায়গা কিছু ছিল না, এই জায়গাটা একটা সমুদ্র ছিল।
আচ্ছা আচ্ছা
আর এই জায়গাটা ভাইরাল, এটা একটা কাতার ভাইরাল জায়গা।
আচ্ছা,
আসলে যারা আসতে চাইবেন আসতে পারেন, এখানে ফ্যামিলি নিয়ে আসলে এ দেশের সরকার ফ্যামিলির অনেক রেসপেক্ট করে, খুব ভালো একটা জায়গা। দেখেন আপনি ফ্যামিলিরা আসছে, কোনো ডিস্টার্ব নাই, বুঝছেন, অনেক সুন্দর এই জায়গাটা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতেছি তো অনেক ফ্যামিলি ঘুরতেছে, মনে সুখে ঘুরতেছে, কোনো সমস্যা হইতেছে না, সবাই ঘুরতেছে, যার যার মতো ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। যারা টিকটক বানাইতেছে দেখেন এই যে নাচতেছে কেমনে কত সুন্দর করে টিকটক বানাইতেছে। হ্যাঁ, টিকটকও বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই। তা ভাই আপনার ফ্যামিলি নিয়ে আস থাকেন নাকি কাতারে?
জি না জি না ভাই, আমি ফ্যামিলি নিয়ে থাকি না। আমি মেবি আমি চলে যাবো, কাতার থেকে চলে যাবো, দেখা যাচ্ছে এই মাসে চলে যাবো।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোয়া করবেন সবাই। দেখার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, একদম মনে করেন কোনো আপনার ফ্যামিলি নিয়ে আসলে কোনো সমস্যা হবে না, বুঝছেন, নিরাপদে আর ঘুরে যাইতে পারবো, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ধন্যবাদ ভাই আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি জি, ঠিক আছে।
হ্যাঁ, আমার একটা ছোট একটা চ্যানেল আছে, এই চ্যানেলটার মধ্যে স্যার মনি।
তো সবাই লাইক করবেন বাইরে, বাইটা অনেক ভালো, ওর কথা আমার পছন্দ হয়েছে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও অনেক ভালো, আপনি আমাদের এই এত গরমের ভিতরেও আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, আমাদের দর্শকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
না না না, সমস্যা নেই, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।